তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় কার্যত উত্তাল গোটা দেশ। তারই মধ্যে একের পর এক ঘটনা প্রবাহ ক্ষুব্ধ করে চলেছে সাধারণ মানুষকে। ক্ষোভের আগুনে বুক বেঁধেছেন তারা। বিচার চাই চাই, শাস্তি চাই চাই। মেয়েদের রাত দখলের ডাকে আমরা দেখেছি গোটা বাংলা, বাংলার বাইরে গোটা দেশে এবং দেশের বাইরেও গণজাগরণ। দাবি নারী স্বাধীনতা ছিনিয়ে নেওয়া, দাবি দোষীর শাস্তি চাই। একদিকে লক্ষ লক্ষ মানুষ যখন এক হয়ে গেছেন, আবার রাজনীতির রঙে ভাগও হয়ে গেছে বিভিন্ন মহল। আমরা জানি অরাজনৈতিক মিছিলের মধ্যে একদল দুষ্কৃতী আরজিকর হাসপাতালে ঢুকে কার্যত তাণ্ডব চালিয়েছিল। সেখানে উঠে এসেছিল পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্ন। সেই তাণ্ডব, সেই হামলা সামলাতে না পারার ব্যর্থতার দায় কার্যত স্বীকার করে নিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি বললেন, আন্দোলন যে আচমকা হিংসাত্মক হয়ে উঠবে ভাবতে পারিনি, আমাদের ভাবনায় ভুল ছিল, একে আমাদের ব্যর্থতা বললে বলতে পারেন। অন্যদিকে আজ দেখা গেল আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামলেন মুখ্যমন্ত্রী, মিছিলে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে দেখা গেল সায়নী ঘোষ, শতাব্দী রায়, রচনা ব্যানার্জিদেরও। হাইকোর্ট CBI কে তদন্তভার দেওয়ার নেপথ্যে রাজনীতি রয়েছে বলে অভিযোগ তুললেন মমতা। এবার CBI কে রীতিমতো ডেডলাইন বেঁধে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, CBI যদি রবিবারের মধ্যে দোষীকে ধরতে না পারে তাহলে বৃহত্তর আন্দোলন হবে, দিল্লিতে গিয়ে আমরা ধর্ণা করব। সোমবার রাখি বন্ধনের দিন আমাদের কর্মসূচি হবে সব ভাই বোনদের রক্ষার জন্য। আবার শ্যামবাজারে bjp র কর্মসূচি ঘিরে ধুন্ধুমার, প্রিজন ভ্যানে টেনে হিচড়ে তুলে নিয়ে যাওয়া হলো অভিনেতা bjp নেতা রুদ্রনীল ঘোষকে। প্রথমে ধর্ণা শুরুর আগে উধাও করা হয় ধর্ণা মঞ্চ, অভিযোগ kolkata police এর বিরুদ্ধে। পরে আবার ধর্ণা মঞ্চ বাঁধার চেষ্টা করলে টেনে হিচড়ে বিক্ষোভকারীদের প্রিজন ভ্যানে তোলে পুলিশ। অন্যদিকে CBI তদন্ত কোন পথে এগোচ্ছে তা নিয়ে নানা প্রশ্ন যখন নানা মহলে, তখন মাঝ রাস্তা থেকে CBI এর হাতে পাকড়াও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সময়মতো হাজিরা দেননি। মাঝ রাস্তা থেকে আরজিকরের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পাকড়াও করে CBI. সল্টলেক থেকে পাকড়াও করে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে তাকে। কেন সময় মতো হাজিরা দেননি তিনি? কেন আরজিকর থেকে পদত্যাগের পরেও 12 ঘন্টার মধ্যে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলি করা হয়েছিল? এই সমস্ত প্রশ্ন কিন্তু এখনো ঘুরপাক খাচ্ছে। আমাদের চোখ থাকবে সেদিকে, আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি।